একটা এক থানায় আমি একাই সহি হয়ে কি করে ওই বড় মসজিদে যে জোরে আমিন আমিন আগে এত জোরে আমিন বলা যাবে না আগে কিছু গোপন দাওয়াত চালাইতে হবে কিছু লোক তৈরি করতে হবে এটা আল্লাহ সাল্লামের দাওয়াতি পদ্ধতি তাই না এরপরে কিছু লোক যখন তৈরি হবে তখন আস্তে আস্তে আপনি পরিসরটা বাড়ান একজনের বাড়িতে দশজন মিলে বসেন দশজন মিলে দশজনকে নিয়ে আসেন এরপরে তখন আপনি কাজ আস্তে আস্তে অনেকে আবার মাহফিল দিয়ে ফেলে একাই একজন এলাকায় আর মাহাবিল সম্মেলন দিয়ে বসছে হ্যাঁ সম্মেলন ডেকে বসেছে এটা করা যাবে না হিকমত আল্লাহ রসুসাল্লামের দাওয়াতের পদ্ধতির মধ্যে তিনটা বছর আল্লাহ সাল্লাম গোপন দাওয়াত দিয়ে কি করেছিলেন এই চার খলিফাকে আল্লাহ রসু আসাল্লাম ইসলামে নিয়ে এসেছিলেন খাদিজাতুল কুবরার্দু আল্লাহ আল্লাহকে ইসলামে নিয়ে এসেছিলেন হামজাতম আব্দুল মোতালের মতো লোককে এই গোপন দাওয়াতের মাধ্যমে তৈরি করেছিলেন আমাদেরকে এরকম প্রাইভেট এবং খুব গোপনীয়তা রক্ষা করে সতর্কতার সাথে দাওয়াত দিতে হবে একটু খালি আপনি এই জোরে আমিনের হাদিস পেয়েছেন এবং কেন্দ্রীয় মসজিদে যে গলা ফাটিয়ে আমিন বলে দেবেন এটা হয় না এক জায়গায় এক ভাই আমাকে এই সম্মেলনের দাওয়াত দিছে দাওয়াত দিয়ে ওই একায় পরে ওই এলাকায় সুন্নি জামাত বুঝলেন তো গরম সুন্নি গরম শুননি মানে মিলাদ না পড়লেই আপনি কাফের নবী মিলাদ পড়তে পড়তে যদি কিয়াম না করেন তাহলে আপনি মোর্তাজ শেষ নবীকে যদি গায়েব জান্ওয়ালা না মনে করেন নবীকে যদি আপনি নোর মনে করেন আপনার শেষ আপনাকে হত্যা করা হবে তা আমাকে দাওয়াত দিয়েছে ওই এলাকায় তো আমাকে ওই বেচারা সোজা সরল এক মিনিটে শেষ করছি সোজা সরল ব্যক্তি আমাকে বলছে যে শেখ আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন না আমাকে বলছে নবীর বিরুদ্ধে কোনো কথা বললে তারা খেপে যাবে মানে বিরুদ্ধে বলতে নবীর সম্পর্কে বলতে চাইছে কিন্তু কথাটা হয়ে গেছে নবীর বিরুদ্ধে আমি বললাম আচ্ছা ঠিক আছে নবীর বিরুদ্ধে কিছু বলবো যত বলবো সব আল্লাহর বিরুদ্ধে বলবো হ্যাঁ আল্লাহর বিরুদ্ধে বললো কোনো সমস্যা নাই কিন্তু এমন এলাকা যে নবীর বিরুদ্ধে মানে নবী সম্পর্কে কোনো আলোচনা করা যাবে না বুঝলি নবী সম্পর্কে বলতে কি গায়েব জানেন না উনি নরের তৈরি আহ নরের তৈরি না মাটি তৈরি বা যাই হোক এইসব তিনি মৃত্যুবরণ করেছেন এই কথাগুলো হলো নবীর বিরুদ্ধে কথা এই বিষয় কথা আল্লাহ কোন কত ত্যাগ তাজ এবং কত যে কষ্ট আর কত ধরনের বিপদ আপদ জুলুম নির্যাতন আল্লাহ রসুল সাল আলহি সাল্লামকে সহ্য করতে হয়েছিল এটা আমরা ভাষায় ব্যক্ত করতে পারবো না রসুল্লাহ সাল্লাম দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট পেলেন এমনকি আল্লাহর রসুল সাল্লাহ আলী আসাল্লাম যদি আল্লাহ তো বড় কতলা দিনকে পরিপূর্ণ করার আগে রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের মৃত্যু বা অফাত যদি আল্লাহ লিখতেন অথবা যদি কোনো এক ব্যক্তি একাধিকবার নিহত নিহত হওয়া সম্ভব ছিল বা নিহত হওয়া সম্ভব তাহলে আল্লাহর রসুল সাল্লাহ আলহি যত কষ্ট এবং যত নির্যাতন সহ্য করেছেন না হলে উনি পঞ্চাশ ষাট বার মৃত্যুবরণ করতেন কতবার যে উনি মৃত্যুবরণ করতেন তার মানে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বহুবার মৃত্যুবরণ করার স্বাদ আস্বাদন করেও আল্লাহ তোলা তাকে জীবিত রেখেছিলেন এই দাওয়াতকে ইসলামের দাওয়াতকে পূর্ণতা দেওয়ার জন্য ইসলামকে পরিপূর্ণ করার জন্যে আর আজকে আমাদের কাছে এই দাওয়াতের বিষয়টা একেবারেই মামুলি হয়ে গেছে এই দিনের দাওয়াতের কারণে কতবার যে আল্লাহ রসুল সাল্লাহামকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল মক্কাতে মক্কার মুসরে চেষ্টা করেছে তায়েফের ঘটনা আপনারা জানেন তারপরে ওহুদের যুদ্ধে আল্লাহর রসুল সাল্লাহ আলি আসাল্লামকে মারার জন্যে আল্লাহর রসুল সাল্লাহামকে হত্যা করার জন্যে যেভাবে তারা অস্ত্র চালিয়েছিল যেভাবে তারা আঘাত করেছিল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সেই দিনই এগারোবার মরার কথা এগারো জন সাহাবি আল্লাহ রসুল সাল্লামকে প্রটেস্ট দেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাহামকে বাঁচানোর জন্য এগারো জন সাহাবি পরপর নিজেদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন রসুলকে বাঁচানোর জন্য তারা নিজের বক্ষকে নিজের শরীরকে ঢাল হিসেবে ব্যবহার করেছিল একই জায়গায় স্পটে এগারো জন সাহাবি শহীদ হয়েছিলেন তার মানে এরা যদি প্রটেস্ট না দিত তাহলে আল্লাহ রসুল এগারো বার মরতে হইতো তাই না এরপর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে যে আঘাত লেগেছিল সেই আঘাতে তিনি বেহুশ হয়ে গেছিলেন অচেতন হয়ে গেছিলেন এবং কাফেররা প্রচার করে দিয়েছিল যে আমরা মোহাম্মদ সাল্লাহ হত্যা করে ফেলেছি অথচ মোহাম্মদ সাল্লাহ মৃত্যুবরণ করেননি তিনি বেহুশ হয়ে গেছিলেন সংজ্ঞা হারিয়ে ফেলেছিলেন এরপরে দেখা গেল যে এই প্রচারণার কারণে আল্লাহ রসুল্লাহ সাল্লাম মৃত্যুবরণ করেছেন এই প্রচারণা শুনে অনেক সাহাবি দুর্বল হয়ে গেছিলেন অনেক সাহাবি দুর্বল হয়ে গেছেন মুহ্যমান চিন্তিত হতবাক কিং কর্তব্য বিমোর তাদের মাথা কাজ করতেছে না তাদের অঙ্ক প্রত্যঙ্গ মনে হচ্ছে যে অবশ হয়ে গেছে এরকম এক সাহাবি এসে জিজ্ঞাসা করলেন তোমাদের এই অবস্থা কেন বলছে আল্লাহ রসুল মারা গেছে আর কি হবে আর কি হবে যুদ্ধ করে কি হবে সাহাবি কি বললেন মুতু আলামা মাতা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরা কি করবে মানে কি আল্লাহ রাসূল মারা গেছে বলতেছো তো তোমাদের বেঁচে থাকার লাভ কি মুতু আলামা মাতা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কারণে মৃত্যুবরণ করলেন যে কারণে তাকে হত্যা করা হলো তোমরা সেই জন্য তোমরা সেই একই কারণে মৃত্যুবরণ করো মরণকে বরণ করে নাও আল্লাহ রাসূলের জীবনের চাইতে তোমাদের জীবনে দাম বেশি নাকি আল্লাহু আকবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে জীবনে অনেক তিনি কষ্ট অনেক বিপদ অনেক আঘাত সহ্য করেছেন আমরা এগুলো আসলে সিরিয়াল করে বলতে গেলে অনেক সময়ের ব্যাপার মক্কাতেই আল্লাহ রসুল সাল্লাহ উপরে যেভাবে নির্যাতন হয়েছিল বিভিন্ন ধরনের নির্যাতন আপনারা এগুলো জানেন শুধু একটু করে স্মরণ করিয়ে দিতে চায় আল্লাহ রসুল আলাইহি ওয়াসাল্লাম সেই কাবা ঘরে সলাৎ পড়ছিলেন সিজদারত অবস্থায় তার উপরে উটের ভুড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল ইবিন মসুদ রদি আল্লাহন বলছেন সহিব খাইয়ের মধ্যে আসে ইবিন মসুদ রদি আল্লাহ বলছেন আমি দেখছি উনি তো হালকা পাতলা মানুষ দুর্বল ছিলেন শক্তি কম উনি দেখছেন যে আল্লাহ রসুল সাল্লাম সিদারত অবস্থায় সলাৎ পড়ছেন সিদারত অবস্থায় ওই মক্কার সবচেয়ে যেই কবিলার উঁটগুলো বড় ওই সবচেয়ে বড় উঁটের ভুড়ি এনে সেজদারত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাহামের উপরে চাপিয়ে দিয়েছে এত বড় ভুঁড়ি যে আল্লাহ রসুল সাল্লাহাম সেজদারত অবস্থাতে মনে হচ্ছে যে উনি শ্বাসকষ্ট শ্বাসকষ্টে মারাই যাবেন এরকম অবস্থা এমন মসুদ রাজিউল্লাহ বলছেন আমি কিছু করতে পারছি না আমার সাহস যেমন হচ্ছে না আমার শক্তিও তেমন ছিল না এরপর তো কাফেররা খুব হেসে কুটপাট খুব হাসি তামাশা শুরু করছে এই দৃশ্য দেখে যে মোহাম্মদাম সিজদা থেকে আর উঠতে পারতেছে না লটপট করতেছে ছটপট করতেছে এই দেখে তারা খুবই হাসি তামাশা করতেছে আর মজা নিচ্ছে এমন সময় আর কি ফাতেমা নদী আল্লাহ আনহা আল্লাহ রসুলামের ছোট কন্যা তিনি এই দৃশ্য দেখে দৌড় দিয়ে এসে হ্যাঁ পিতার উপরে এইভাবে নির্যাতন হচ্ছে এটা দেখে তিনি দৌড়ে এসে সেই ভুড়ি আল্লাহ রসুল সাল্লাহামের শরীর থেকে সরিয়ে দেন এবং আবু জাহাল নিজে সে আল্লাহ রসুল সাল্লু আলহিসাল্লামকে হত্যা করার জন্য আল্লাহ রসুলকে হত্যা করার জন্য চ্যালেঞ্জ করেছিল যে দেখো আজকে একটা ঘটনা ঘটাব সেইদারত অবস্থায় আল্লাহ রসুলকে সে মারবে এবং সবাইকে বলছে আগের থেকে যে দেখো তোমরা চেয়ে চেয়ে দেখবে আমি কি ঘটাচ্ছি আজকে আল্লাহ রসুল সালুসলাম সিজদায় আসেন এমন সময় কাছাকাছি গেছে আল্লাহ রসুল সালু স্পর্শ করতে যাওয়ার আগে সে একটা গর্ত দেখতে পায় এবং ফিরিস্তা দেখতে পায় তাকে গর্তে আগুন আর ফিরিস্তা তার দিকে ধেয়ে আসছে ফিরিস্তা তার প্রতি আক্রমণ করতে আসছে এই অবস্থা দেখে সে পিছু ঘটে তো সবাই আতার্যব যে কী ব্যাপার তুমি তো মহম্মদ মোহাম্মদের কাছাকাছি চলে গেছিলে মোহাম্মদকে ঠেসে ধরবে এরকম আমরা অবস্থা দেখতে চাচ্ছিলাম হঠাৎ করে তুমি পিছু হটে গেলে কেন তখন সে বলল যে দেখো এই দৃশ্য দেখেছি আমি মনে হয় আরেকটু সামনে অগ্রসর হইলে আজকে আমাকেই দেখতে লাশ আমার আমার আমারই লাশ হয়ে যাওয়ার কথা হয়ে উপক্রম হয়েছিল এইভাবে মক্কাবাসীরা আল্লাহ রসুল সাই সালামের ওপরে নির্যাতন করেছে আর আল্লাহ রসুল সাইসলামকে হত্যা করার জন্য আবু তালেবের কাছে যে কতবার প্রস্তাব দিয়েছে যে মোহাম্মদকে আমরা হত্যা করব আপনি মোহাম্মদকে আমাদের কাছে তুলে দেন আপনি ভাতিজা খুব মায়া মমতা আপনি কিছু করতে পারছেন না বুঝছি আপনি আমাদের হাতে তুলে দেন এমনকি মক্কার সবচেয়ে সুন্দর যুবক একজন নিয়ে এসে আবু তালেবকে দিয়েছিল বলছিল আবু তালেব আপনি আপনার ভাতিজা খুব সুন্দর মনে হয় এই জন্য আপনি এই ভাতিজাকে কিছুই বলতে পারছেন না আপনার বাপদাদাদেরকে সে অপমান করছে আমাদের বাপদাদা চোদ্দ পুরুষ যে সমস্ত দেব পূজা করতো তাদেরকে সে গালিগালাজ করে তাদের সে বদনাম করে তাদেরকে সে তাদেরকে এবং আমাদেরকে নির্বোধ সাব্যস্ত করে অথচ আপনি সহ্য করে যাচ্ছেন তার মানে এই মহম্মদের প্রতি আপনার দয়া মায়া খুব বেশি এই যে দেখেন দেখেন মক্কার সবচেয়ে সুন্দর একজন যুবক নিয়ে এসেছি মোহাম্মদের পরিবর্তে আপনি একে রাখেন আর মোহাম্মদকে আমাদের কাছে দেন কিন্তু আবু তালেব এই প্রস্তাবে রাজি হননি এরপরে আবু তালেব আবু তালেবের বিরুদ্ধে বানু হাশেমের বিরুদ্ধে যুদ্ধ করতে চেয়েছিল সেই যুদ্ধেও রাজি ছিল রাজি হয়ে গেছিল আবু তালেব যে তোমরা যদি যুদ্ধ করে আমাকে পরাজিত করে মোহাম্মদকে ছিনিয়ে নিয়ে যাও সেটাও করতে পারো আমি তোমাদের সাথে যুদ্ধ লিপ্ত হইতে রাজি আছি আমরা যদি মহম্মদের কারণে সবাই ধ্বংস হয়ে যায় সবাই যদি নিশ্চিহ্ন বিলীন হয়ে যায় তাও হবো কিন্তু মহম্মদকে তোমাদের হাতে ছেড়ে দেব না এত মহম্মদ তো আবু তালেব আর এত তারা বদ্ধপরিকর ছিল মোহাম্মদ সুলা সাল্লামকে মোহাম্মদকে হত্যা করার জন্যে গোটা বংশকে হত্যা করে ফেলবে গোটা বানু হাসেমকে আবু তালেবকে পর্যন্ত হত্যা করবে এই মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কারণে কিন্তু আবু তালেব এতেও রাজি হয়ে গেছিল আল্লাহ আকবর দেখেন আমাদের দেশে যে আশেখে রসুলরা আছে আশেখে রসুলরা কি এত আশেক হইতে পারবে আবু তালেব এবং তার বংশ বানু হাশেমের লোকেরা যেমন আশেক ছিল রসুলের জন্য অথচ ইমান ইমান আনে নাই ইসলাম কবুল করে নাই কালেমা পড়ে নাই কালেমা পড়া ছাড়া কাফের অবস্থাতে এত মোহব্বত করেছিল তারা মোহাম্মদামকে শেল্টার দেওয়ার কারণে সবাইকে হত্যা করে ফেলবে তারপরও আবু তালেব রাজি হয় নাই আলহামদুলিল্লাহ শুধু এইভাবে নির্যাতন করেননি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের ব্যক্তিত্বকে নিয়েও তারা কথা বলেছে আল্লাহ রসুল্লাহ স্লামের ব্যক্তিত্বের উপরেও বিভিন্ন ধরনের অপবাদ লেপন করেছিল বিভিন্ন ধরনের বদনাম দিয়েছিল কি বলেছিল জানেন যেই মোহাম্মদ সাল্ল্লাহি সাল্লামকে এই মক্কাবাসীরা খেতাব দিয়েছিল আল আমিন সেই মোহাম্মদের সাল্লাহ সাল্লাম দাওয়াতকে প্রত্যাখ্যান করার জন্য তারা এই আল আমিন খেতাব কেড়ে নেওয়ার জন্য আল আমিন খেতাবকে ঢেকে দেওয়ার জন্য ধামা চাপা দেওয়ার জন্য তারা কতগুলো মিথ্যা খেতাব বানিয়েছিল সেগুলো কি মোহাম্মদ পাগল বলেছিল মোহাম্মদ পাগল হয়ে গেছে মোহাম্মদ আলাইহি আলাইসাল্লামকে কি জাদুকর বলা হয়েছিল এটা কি কারণে মোহাম্মদ সাল সাল্লামকে বিধর্মী বলা হয়েছিল বিধর্মী

আমাদেরকে কি বলা হয় মোহাম্মদকে মিথুক পর্যন্ত বলা হয়েছে কাজিব মিথ্যুক বলা হয়েছে সবই বলা হয়েছে মোহাম্মদ সাল্লামকে কাহেন গণক বলা হয়েছে মোহাম্মদ আমাদেরকে বলা হয় না সই আকিদের ভাইদেরকে কি বলা হয় এরা হলো দালাল শুনছেন আপনারা ইহুদিদের টাকা খায় আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে যদি এইভাবে এইভাবে তার দুর্নাম বদনাম করা হয় আপনাকে সম্মান করা হবে আপনি রেডি থাকেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মতো এত এত কঠিন আপনাকে অপবাদ এখনও দেওয়া হয় নাই আপনার ওপরে এখনও এত নির্যাতন করা হয় নাই আপনার দাওয়াত আপনি এখনও কিন্তু দাওয়াত দিয়ে মুরগির রান খাচ্ছেন এখনও আপনার জন্য খাসির গোস্ত আর গরুর গোস্ত আর রকমারি মাছ রকমারি তরকারি আপনার জন্য উপস্থিত করা হয় আর মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এই দাওয়াতের প্রথম ব্যক্তি অথচ মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে এইভাবে বলা হয়েছে অবশ্যই আপনাকে যা বলা হচ্ছে ইহুদির দালাল খ্রিস্টানের দালাল হিন্দুদের কি হিন্দু হিন্দু ধর্ম প্রভাবিত যাই বলুক না কেন এগুলো কিন্তু আল্লাহ রসুলকে যা বলা হয়েছে তার চেয়ে অনেক কম তাহলে আপনার কি করতে হবে অবশ্যই এর জন্য সবর করতে হবে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লামের দিনের যদি আপনি প্রচারক হয়ে থাকেন তাহলে অবশ্যই হ্যাঁ এক শ্রেণীর মানুষ আপনার বদনাম করবে আরেক শ্রেণীর মানুষ আপনাকে ভালোবাসবে আল্লাহ রসুলকে যেমন ভালোবাসে ছিল সাহাবা কেরাম কি বললাম আল্লাহ রসুল সাল্লামকে রক্ষা করার জন্য বহু সাহাবি এগারো জন সাহাবি একসাথে এই আল্লাহ রসুল দিনের জন্য তিনি নিজেকে নিজের জীবন বিপন্ন করতেন আল্লাহ তোমার কথা নিজে আল্লাহ রসুলের প্রতি কি বলে মমতা মমতা দেখিয়ে কি বলেছেন ফলা আল্লাহ কাবাসমিহাদ আল্লাহ মানে সাল্লাম তার উন্মতের জন্য দিন প্রচারের জন্য আল্লাহর জন্য যে কি পরিমাণ মানুষের জন্য ত্যাগ করতেন কি পরিমাণ মানুষের জন্য খাটাখাটনি করতেন দৌড় সাঁপ করতেন পরিশ্রম করতেন আল্লাহ তোমার কথা সুরা কাহাফের এই ছয় নম্বর আয়াত এবং আর তিন নম্বর আয়াতে আমাদেরকে সংক্ষেপে জানিয়ে দিয়েছেন কি বলছেন আল্লাহ রসুলের প্রতি মমতা পরায়ণ হয়ে কি বলছেন ফলা আল্লাহ আল্লাহ হে মোহাম্মদ আমি তো তোমাকে দেখছি তুমি তুমি মনে হয় নিজেকেই ধ্বংস করে ফেলবে তাদের পিছনে পিছনে দৌড়াইতে দৌড়াইতে তাদের তাদের ছুটতে ছুটতে হেদায়তকে তাদেরকে হেদায়েত করার জন্য তাদেরকে বোঝানোর জন্য তুমি যেভাবে পরিশ্রম করছো তুমি তো নিজেই নিজেকে হালাক করে দেবে তুমি নিজেকে ধ্বংস করে দেবে কি জন্য ইলামি ওমন হাদিস আসাফা যদি তারা এই হাদিসের ওপরে ইমান না আনে হাদিস মানে এই কোরআনের প্রতি ইমান না আনে তারপর ইল্লাম এখন ও মমিন সুরা সোহার মধ্যে বলছে ফলা আল্লাহকে বাসে অন্যাসা আল্লাহ এখন ও তুমি তো মনে হচ্ছে নিজেকেই তুমি ধ্বংস করে ফেলবে নিজের যান ফানা করে দেবে তুমি নিজেকে মৃত্যু মুখে ঠেলে দিবে ঠেলে দিচ্ছ এরা মমিন হচ্ছে না তাই একজন দায়ীকে এরকম হইতে হবে একজন দায়ী জনগণকে অন্যকে হেদায়েত করার জন্য এইভাবে দরদ দেখাইতে হবে এইভাবে তার জন্য ছুটতে হবে এই জন্য এইভাবে তার জন্য পরিশ্রম করতে হবে নিজের জীবনের কি বলে আরাম বিশ্রাম আনন্দ ফুর্তি এগুলোকে দরকার হলে পরিহার করে মানুষের হেদায়ত যেখানে মানুষ এরকম বাতিল আকিদার মধ্যে ছুটে চলেছে মানুষ শির্ক এবং বেদাতের সৈলাবে ভেসে চলেছে সেখানে একজন দায়ী কিভাবে শান্তিতে থাকতে পারে কিভাবে সে আরাম বিশ্রাম করে ঘুমাইতে পারে এটা তো আল্লাহ রসুল সাল্লাহ ওয়ারিস হিসেবে কাম্য নয় এটা হইতে পারে না অবশ্যই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের মতো হইতে হবে তবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কিছু দাওয়াতি পদ্ধতি এখানে আলোচনার বিষয় ছিল তো দাওয়াতি পদ্ধতির মধ্যে কিছু পদ্ধতি আমরা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের যুগে দেখেছি যে তিনি প্রথমে গোপনে দাওয়াত দিয়েছেন তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন তাই না এরপরে প্রকাশ্য দাওয়াত আমাদের বাংলাদেশেও অনেক জায়গায় দেখা যায় যে সহি আকিদার ভাই একজন মাত্র একজন দুইজন তাদেরও উচিত গোপনে দাওয়াত দিয়ে দিয়ে হ্যাঁ গোপনীয়তা রক্ষা করে আগে ব্যক্তি বিশেষকে টার্গেট করে দাওয়াত দিয়ে দিয়ে কিছু লোক বাড়ানো আমাদের দেখা যায় অনেক ভাইকে যে তারা একজন সহিদা এসছে হ্যাঁ আমাদের কাছে এরকম রিপোর্ট আসে ফোন আসে যে ভাই শেখ আমি অমুক চট্টগ্রামের অমুক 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 থানা এলাকা নোয়াখালীর এলাকা সিলেটের একটা এক থানায় আমি একাই আকিদা একাই সহিদা হয়ে কি করে ওই বড় মসজিদে যে জোরে আমিন আমিন আগে এত জোরে আমিন বলা যাবে না আগে কিছু গোপন দাওয়াত চালাইতে হবে কিছু লোক তৈরি করতে হবে এটা আল্লাহ রসুলের দাওয়াতি পদ্ধতি তাই না এরপরে কিছু লোক যখন তৈরি হবে তখন আস্তে আস্তে আপনি পরিসরটা বাড়ান একজনের বাড়িতে দশজন মিলে বসেন দশজন মিলে দশজনকে নিয়ে আসেন এরপরে তখন আপনি কাজ হ্যাঁ আস্তে আস্তে অনেকে আবার মাহফিল দিয়ে ফেলে একাই একজন এলাকায় আর মাহফিল সম্মেলন দিয়ে বসছে হ্যাঁ সম্মেলন ডেকে বসেছে এটা করা যাবে না হিকমত আল্লাহ রসুসাল্লামের দাওয়াতির পদ্ধতির মধ্যে তিনটা বছর আল্লাহ সাল্লাম গোপন দাওয়াত দিয়ে কি করেছিলেন এই চার খলিফাকে আল্লাহ রসুস্লাহ সাল্লাম ইসলামে নিয়ে এসেছিলেন খাদিজাতুল কুবরা এসেছিলেন্লাহকে ইসলামে নিয়ে এসেছিলেন আব্দুল হামজাতের মতো লোককে এই গোপন দাওয়াতের মাধ্যমে তৈরি করেছিলেন আমাদেরকে এরকম প্রাইভেট এবং খুব গোপনীয়তা রক্ষা করে সতর্কতার সাথে দাওয়াত দিতে হবে একটু খালি আপনি জোরে আমিনের হাদিস পেসেন এবং কেন্দ্রীয় মসজিদে যে গলা ফাটিয়ে আমিন বলে দেবেন এটা হয় না ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়ি এক ভাই আমাকে এই সম্মেলনের দাওয়াত দিচ্ছে দাওয়াত দিয়ে ওই একায় পরে ওই এলাকায় শুননি জামাত বুঝেন তো গরম শুননি গরম শূন্যী মানে মিলাদ না পড়লেই আপনি কাফের নবী মিলাদ পড়তে পড়তে যদি ক্যাম্প না করেন তাহলে আপনি মুরতাদ শেষ নবীকে যদি গায়েব না মনে করেন নবীকে যদি আপনি নাম করেন আপনার শেষ আপনাকে হত্যা করা হবে আমাকে দাওয়াত দিয়েছে ওই এলাকায় তো আমাকে ওই সোজা সরল এক মিনিটে শেষ করছি সোজা সরল ব্যক্তি আমাকে বলছে যে আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন না আমাকে বলছে নবীর বিরুদ্ধে কোনো কথা বললে তারা খেপে যাবে মানে বিরুদ্ধে বলতে নবীর সম্পর্কে বলতে চাইছে কিন্তু কথাটা হয়ে গেছে নবীর বিরুদ্ধে আমি বললাম আচ্ছা ঠিক আছে নবীর বিরুদ্ধে কিছু বলবো যত বলবো সব আল্লাহর বিরুদ্ধে বলবো চলবে হ্যাঁ চলবে নবীর বিরুদ্ধে বলা যাবে না আল্লাহর বিরুদ্ধে বললে কোনো সমস্যা নাই কিন্তু এমন এলাকা আছে নবীর বিরুদ্ধে মানে নবী সম্পর্কে কোনো আলোচনা করা যাবে না বুঝেছে নবী সম্পর্কে বলতে কি গায়েব জানেন না উনি নোরের তৈরি নোরের তৈরি না মাটির তৈরি বা যাই হোক এইসব তিনি মৃত্যুবরণ করেছেন এই কথাগুলো হলো নবীর বিরুদ্ধে কথা এই বিষয়ে কথা বলছেন আল্লাহর বিরুদ্ধে যা বললেন কোনো সমস্যা নাই এরপরে মাহফিলের টাইম ঘনায় আসছে আগামীকালকে মাহফিল আমাকে হঠাৎ করে বলছে যে হু হুজুর একটু বিষয়টা চেঞ্জ করতে হবে বুঝেছি কেন কি বলছে হত্যা করা ইসলামে হারাম এই বিষয়ে ওয়াজ করবেন হ্যাঁ ঘটনাটা কি বুঝছে কেন বলছে আপনি গেলে তারা আপনাকে হত্যা করবে বলছে আমাকেও হত্যা করবে আপনাকেও হত্যা করবে এই জন্য আপনি ওয়াজের বিষয় চেঞ্জ করে দেন আপনি ওয়াজ বিষয় যে বিষয়ে ওয়াজ করবেন হত্যা করা ইসলামে হারাম আমি তো বিষয়টা বুঝতে পারছি যে মারাত্মক ব্যাপার আমি বললাম যে ভাই আপনার মাহফিল দেওয়ার দরকার নেই মাহফিল ক্যান্সেল করে দেন বলছে মনে হয় ক্যান্সেল করলেই ভালো হয় এই হলো ব্যাপার আল্লাহ রসুল এই যে গোপন দাওয়াতের যে সিস্টেম চালু করে গেলেন কেন একজন আপনি শুরু করে দিলেন প্রকাশ্য দাওয়াত হ্যাঁ সবকে মুফতি মহাদেশ পীরকেও দাওয়াত দিয়ে বসছেন আসেন সবাইকে হেদায়ত করব এটা হবে না আল্লাহ আমাদেরকে রসুল সাল যে যেভাবে তিনি দাওয়াত দিয়েছেন যেভাবে তিনি ত্যাগ তিটিক্ষা এবং তিনি নিজের জীবনের আরাম আয়েস বর্জন করে ইসলামের দাওয়াতকে প্রাধান্য দিয়েছেন এবং ইসলামের দাওয়াতের ক্ষেত্রে তিনি জীবনের ঝুঁকি হুমকি সবকিছু উপেক্ষা করে দাওয়াত দিয়েছেন আল্লাহ তরকো আমাদেরকেও যেন তার মতো দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন এবং আল্লাহ তরকো দাওয়াতি ময়দানে যেন আমাদের নিরাপত্তা এবং হেফাজতের ব্যবস্থা করেন এবং আল্লাহ রসুল সালামের পদ্ধতি যেন আমরা অবলম্বন করতে পারি শিখতে পারি এবং বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করে এখানে শেষ করছি